মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিছু দেরি আগেই আমি মানে এই সবে ব্লগ আপলোড করলাম, আর কিছু দেরি আগে আমি সিঁড়িতে ঝাড় দিচ্ছিলাম, তো ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া হয়নি, তো ওগুলো ঝাড় দেবো। সিঁড়িতে ঝাড় দিয়ে দিয়েছি, কারণ সিঁড়ি একবার ঝাড় দিয়ে দিলে নোংরা হয় না। আর ঘরটা হিসাবে ঝাড় দেবো, আবার সেই নোংরা হয়ে যাবে, তার জন্য একেবারে কাজগুলো করবো বিছানা তুলে। তো দিশা এখন চা করছে আর বাসন মাজছে, তো চা করে নিয়ে আসবে, চা খাবো। চা খাওয়ার পর ঘরের সমস্ত কাজ করতে শুরু করব। তো ভাবলাম আগে তোমাদের সাথে গল্প করে নিই। তো মা এখন ঘুমিয়ে আছে, তো এখন গিয়ে মাকে তুলবো। আর আজকে সবার ফার্স্টে আমি উঠেছি, আর দেরিও হয়ে গেছে সবার উঠতে। ভেবেছিলাম 8টায় উঠবে, বাট 9:30 বাজতে যাচ্ছিলো। তো এই কিছু দেরি আগেই উঠলাম। তো যাচ্ছি চাটা খেয়ে কাজ করতে। তো কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, ঘরের কাজ সমস্ত হয়ে গেছিলো, তো আমার এখন ঘরে মোছা বাকি আছে। আর এদিকে আমরা কাজ করছি পেনের ছিপি লাগানো। তো এখন বাবা করছে ও ঘরে, তো আমি লাগিয়ে দিয়েছি, আর বাবা ওটাকে ঠুকছে, যেহেতু ওটা অনেকটাই তার আঙুলটা ব্যথা করে তার জন্য। আর এদিকে না এত করা হয়ে গেছে, ওদিক থেকে ঘরে বাবা করছে। তো যাই দেখি কি রান্না হচ্ছে আজকে। কি রান্না হচ্ছে?
कोई काम तो गुछा के करे लेना, ओकरा दूर पाने ना करेला।
কি রান্না করছো?
রান্না আছে আজকে রাইস মাংস, আর কিছু না, সালাড হবে।
ও বাবা, এত কাজু, এত কাজু
কাজের কাজ কিছু কথা আমি তুলে রাখবো আবার দোলের জন্য। আর বলিস না এই কাজের গল্প।
কেন গো?
দীপকে 20 টাকা আনতে বলেছে, দীপ 100 করে এনেছে।
এত কাজু থাকলে তো দেখবো ফ্রিজে গায়েব হয়ে গেছে, ড্রামে লুকিয়ে রাখো মা।
চোরাকে খা যায় না।
এদা যা তো বাবা মুড়ি চানাচুর আনার কথা বলছিল, নিয়ে নে টাকা। ও ভাই দাদা দোকান যাচ্ছে, দাদাকে টাকা দেবে তো দাদা চলে যাচ্ছে, দীপক দা যাচ্ছে।
খাই করে মশলা জানিস না, ঘুরে করে মশলা
এ দা বাবা তোকে ডাকলো।
খালি কথা শোনার কাজ করে।
হ্যাঁ, ও দিশা তো গেল ঠাকুর দিতে। এখন আমি ঘর মুছবো, বাবা ওগুলো করে দিলে। দেখে না বন্ধুরা, বাবা অত কাজ করছে একা বসে বসে অতগুলো। বাবার ওটা হলে আমি ঘরটা মুছে চান টান করে করবো।
चोरा के रख दे।
ও মা, কাজু কিশমিশ লুকিয়ে রাখো, দোলের সময় লেগে যাবে। কেন বলো তো, আমাদের ঘরে যাও না, যা জিনিস থাকে সেটা আর বাঁচে না।
कहाँ लुका के रखी काजल?
আমি বলবো সব তোমাদের ড্রেসিংয়ে লুকিয়ে রাখো, ড্রেসিংয়ে কেউ হাত দেবে না।
रख दो नीचे में।
আর বাবা থাকবে তো বাবার জন্য কেউ সাহস পাবে না হাত দেবার।
भात खाओ लेता दे दीजिए, तेल गरम हो गया।
আর যদি ফ্রিজে রাখো তাহলে আর দেখতে হবে না কাজু কিশমিশ।
दोनों एक संग तो।
আর এই দেখে নাও, মাসি চাল বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাজছে।
বাহ, আমার মাসি কত কাজ করছে।
ও
আমার মাসির কাজ আমি করে দিতে পারছি না বলে আমার খুব দুঃখ হচ্ছে মন দিয়ে।
হ্যাঁ,
এত দুঃখতে আমার খিদে পেয়ে গেছে।
ভালো খাওয়া না দেখতে না দেখতে খিদে পেয়েছে বাবা।
না, আমি সকাল দিয়ে খাইনি, ওই বিস্কুট খেয়েছিলাম, তাই জন্য বাবা মুড়ি চানাচুর আনাচ্ছে। আর এদিকে মাংস হয়ে গেছে,
না হবে, আমি অর্ধেক করে সবজি দিয়েছি।
দেখে করো নাহলে পুড়ে যাবে। আর মা তো যখনই কিছু না কিছু করতে যায় মা ছ্যাঁকাই পড়ে যায়, বেশিরভাগ তো মাছ ভাজার সময়। দেখবে মায়ের চামড়া উঠে গেছে ঘাড়ের এখানে পুরো।
আমরা করি, আমরা তো করি না, তোর মা পুরো সেরে যায় গ্যাসে।
সান কি বলছে জানো বাবাকে? আমি বললাম এটা কে? তো বলছে এটা বাবা নয়, ছবি দেখে বলছে ওটা বাবা। বন্ধুরা, আমার চান দান হয়ে গেছে, এদিকে রান্নাও হয়ে গেছে। আর চান করে বেরোনোর পর আমার জ্বর চলে এসেছে, কি জানি কি হয়েছে আমার। আমার মানে দুপুর হলেই জ্বর চলে আসে, স্কুলে থাকি চাই বাড়িতে। তো এইসবে প্যারাসিটামল খেলাম। তো মা এখন খেতে দিচ্ছে সবাইকে, চলো দেখে আসছি।
ঠিক আছে, আমি বেছে দিয়ে দেবো।
এই দেখে না, এরা সবাই বসে বসে খেতে।
আর একটু দিয়ে দাও।
দা কিছু বলবে?
একটু মা।
নমস্কার বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর এদিকে দাদা কি ভাবছে? বাবা এ ওকে এক প্লাস্টিক দিয়ে দেবে, ও এক প্লাস্টিক নিয়ে বসেছিল, ওটা আমরা করেছি, ও করবে একা বসে।
হ্যাঁ, তখন রেগে দুই পায়ে চলে গেল।
কি করেছে জানো দিশা? ও মানে কি হাও গিলতে গিলতে বাউ গিলে ফেলে, এটা আজকে আমরা দেখে নিলাম।
ও একটু সত্যি করে বলতো, যখন প্রথম করছিল পুরো প্লাস্টিক এরকম করে ঢেলে দিয়েছিল কিনা?
কি রে, আর দেবো? भगवान আমার अच्छा नहीं लगता दन्ना एकाना।
ঠিক বলেছে।
কালা কালা।
আর মা দিদা ছাদে একটা কথা বলছিল, আমি পরে বলবো, দিশা আমায় বললো, আমি বলবো পরে। বাবার পাঠিয়ে দিয়েছি তো, ওই তো।
এরা মার্কেটিং করবে, বেশি মার খাবে নি।
হাউ কিনতে গিয়ে বাউ তুলে দেবে।
হ্যাঁ
বিয়া হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি চা করছি। আর যেহেতু আমি বিকেলে ভ্লগ করতে পারি না বেশিক্ষণ, কারণ আমার কাজ থাকে ঘরে, তো এখন আমার সব থেকে বেশি কাজ। আর যখন আমি স্কুল যাই তখন তোমাদের বিকেলে দেখাই চাটা হলে, আর যখন স্কুল যাই না তখন আমি দেখাতে পারি না, মাঝে টাঝে দেখাতে পারি। তো এখন আমি চা করছি, তো চা খাবো আমরা। তো স্যার পড়িয়ে চলে গেছে। আর দুপুরে আমার জ্বর এসেছিলো, আর আমার গলা টলা পুরো বসে গেছে, তো আমি কথা বলছি তাও আমার ভয়েসটা অনেকটা ভারী ভারী মনে হচ্ছে। আর ও ঘরে সবাই বসে আছে। আমি চাটা করার পর ঘরে কাজ করব। আর আমি এদিক দিয়ে ওদিক করছি শুধু, কারণ আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি আর এত গরম লাগছে, যেহেতু আগুনের কাছে দাঁড়িয়ে আছি তার জন্য। তো এখন পেনাছিপি হয়ে গেছে, 7 প্যাকেট, লাস্ট প্যাকেটটা বাকি, ওটা করে দেবো। তো ওটা করার পর গিয়ে ঘরের কাজটা করবো, বিছানা করবো, তারপর আরও কাজ আছে। আর আমার এখানে জ্বর আসছে, আমার গায়ে জ্বর আছে, জ্বর হয়ে গেছে, আমি বলতে পারছি না। তো ওষুধ খাবো রাতে প্যারাসিটামল, আর যেহেতু দুপুরে রাইস করেছিল মা, তো রাইসই খাবো, অনেকটা বেঁচে গেছে আর খাওয়া নষ্ট করে উচিত না, তাই জন্য ওটাই আমরা গরম করে খাবো। তো এখন চাটা মানে দুধটা ফুটিনি, এখন আমার চা করতে অনেক টাইম লাগবে, ফোটাতে হবে ভালো করে, তো ঘরে কাজও পড়ে, আর ওরা ওখানে কাজ করছে। তো চলো গিয়ে দেখে আসি কী কাজ করছে। বন্ধুরা আমি যাচ্ছিলাম, তো ভাবলাম আগে গ্যাসটা আস্তে করে দিই, কারণ দুধ যখন তখন ফুটে গেলে আমার ব্লগের চক্করে দুধটা পড়ে যাবে, তার জন্য তো যাই। আর ওই দেখো ঘরের অবস্থা। আর এই তো চলে এসেছি।
উপরে মুখে আছে।
কি বাবা, সানে তো ফোন দেখা শেষই হয় না,
এই কাজটা কখন যে শেষ হবে, ঘাড় ফাড় পুরো যন্ত্রণা,
তাও অনেকটা হয়ে গেছে। দিশা ওটা দিয়ে করো, বেশি হাত ব্যথা করবে, কিছু করতে পারবে না।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এটা, অতটা লাগছে না।
ঘাড় যন্ত্রণা।
ও এখনো এত পড়ে আছে।
এটা যতক্ষণ টিপছো ততক্ষণ ওইটাও দিয়ে মারলে হয়ে যাবে।
সেটাই, বুদ্ধি শুদ্ধি নেই।
আরো তাড়াতাড়ি হয়ে দিছে, এটা দিয়ে হাতে ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে আমি কটা বললাম,
আমি গ্যাসটা একটু আসতে, এটা একটু দূরটা দেখ না।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমরা সবাই ভালো আছেন আশা করি। লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করো।
পাগল হয়ে গেছে।
ও সত্যি পাগল। সান আজকে দুপুরে ঘুম থেকে উঠে বলছে দিদি কাউ দেখবো কাউ। আমি বলছি কাউ ভিডিও দেখবি? বলছে হ্যাঁ। আর ছাদে আমরা অনেক দেরি বসেছিলাম, তারপর নেমে চলে এলাম। বলো দিশা। আর আজকে আমরা অনেক দেরিতে ভিডিও করতে গেছিলাম না, তার জন্য ভালো করে ভিডিওটা হয়নি। বলো সান, কিছু বলবি সান? ও তো বন্ধুরা দেখো এতগুলো করেছি এখন অবধি।
আমার এখন ওই ঘরে।
আর এই দেখে না দীপদা ওখানে বসে আছে চুপচাপ, এখানে এসে কর এগুলো, ওরকম দেখিস না। আর বন্ধুরা সান আজকে সকাল দিয়েই বেশি একটু আদিক্ষেতা করছে, একদম মুচ্ছি দে। তখন আমি জাস্ট গলাটা ধরলাম, কেমন অ্যাক্টিং করলো বিন্দাস।
গলা টিপে ধরছে।
দেখলে তোমার ননদকে এরকম ফাঁসাচ্ছে, কিছু বলতে পারছো না, মিথ্যে মিথ্যে বলে।
বলবো এখন কেন পালকে মেরেছিস? হ্যাঁ,
ও একটা গার্ডার পরেছে, আমার চুলে ছিল, আমি এরকম মাথা চুলকাচ্ছি কি টাইট, আমি লাস্টে চুলটা খুলে ওটালাম। দেখে না বন্ধুরা আমাদের পাগলা ভাইকে, তোকে তো মুছিয়ে নেবো। দা চুপচাপে সেই কাজটা কর, তুই অনেক দেরি করে বসে, আমরা করছি, চুপচাপ এদিকে এসে কর।
এই, তোরা কেমন আছিস?
না আমাদের স্কুলে একটা মেয়ে আছে এরকম, নাই এই তোরা এরকম কেন করছিস, চুপচাপ এক জায়গায় বস না, নিজে নিজে বন্ধুর সাথে গিয়ে অফিস রুমে।
আমি যদি মেয়ে হতাম, আমি তো ছেলেরা কি এরকম রাখে রে? এই এদিকে আয় তো।
আর ওদিকে মার আগের মাথা করে বসে। মা দীপদাকে কিছু বলবে না, ও কাজ করছে না দেখো
এই যে দেখা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আমাদের এখন এটা এতদিন ধরে একটা ঘর ছিল, ঠিক আছে? এইটা এখন ঘরটায় কনভার্ট হয়ে এখন একটা কারখানা হয়েছে। আর কারখানা থেকে এবারে অন্য কিছু হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আর লাইক করো। কি করছো, লাইক করো তাড়াতাড়ি, ঠিক আছে? আর কি বলবো, কিছু বলবো না, যাও।
মা তুমি কিছু বলবে? তুমি এত দেরি ধরে বসে আছো, গিয়ে রান্না করো না।
করবো না, খাবো কোথা দিয়ে?
তো আমরা কি খাবো? তুমি করবে না তো?
টাকা পয়সা না থাকলে খাবি কোথা দিয়ে? রান্না করো।
এ তুই রেস্টুরেন্টে কাজ জানিস তো, তুই কর।
বন্ধুরা দেখতে
ঠিক আছে, আমরা একটা কিডনি বেচে দিচ্ছি, কিডনি
দেখো আমাদের কি কষ্ট দিন এসছে।
বাবা ফোন ঘাটতে ঘাটতে ওইটুকু করেছে, আর আমি যে এত দেরি ধরে এত
500 টাকা নিয়ে যাচ্ছে।
তোরা ফোন পাচ্ছি তখন দিয়ে
করছি।
এ তখন মামি কি করছে দেখ, মামি স্টাইলটা দেখ, ঠিক আছে?
আমরা করে দিয়ে দিচ্ছি।
এরকম করে বসে আছে, এরকম করে, হ্যাঁ, এইদিকে মোবাইল এরকম করে মামি তখন দিয়ে করছে।
দে কটা নিন দে, চারটে
মায়ের কিছু চোখ খুলতে আগে মায়ের একটা দর্শন ছিল ফোন দেখা, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। আর মায়ের কষ্ট আমি বুঝতে পারছি।
দুটো নিন দে, দু চারটে, মানে দেন 8-10টা নিন।
আর আমি যে বসে বসে এত করলাম, কেউ আমার সাথে করলো না।
এই দেখ জলু,
বন্ধুরা তোমাদের দেখে মনে হচ্ছে এখন আমি মার খেয়েছি, বাট আমি মার খাইনি। আমি পেঁয়াজ কেটেছি প্রথমবার, তাই জন্য আমার চোখ দিয়ে জল পড়ছে। আর আমি প্রথমবার পেঁয়াজ কাটলাম বন্ধুরা, যেটা সত্যি আমি ঘরের কোনো কাজ বলতে গেলে এমনি নর্মাল কাজ করে দেবো, কিন্তু রান্না করার কাজ আমার দ্বারা হয় না। তার জন্য আজকে প্রথমবার আমি পেঁয়াজ কেটেছি, ওটাও দুটো।
আচ্ছা খাও
আমার নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে।
কামড়াও কামড়াও কামড়াও।
আর এই দেখে না, সান এখন তরমুজ খাচ্ছে, বাবা এনেছিল, তো আমরা খাইনি, ওরকম ফেলে রেখে দিয়েছিলাম। সান একটু খাবো আমি, দেখি। বাবা তোকে একটা থাপ্পড় চড়িয়ে মারবো।
পাকাও না,
এ বীজ আছে, বীজটাও আটকে নেবে গলায়, তোকে আমি দেবো তো। আর এই দেখে নাও
চারটা দেবো না, না
দিশা, আমার মতন পাপাকে বাড়ি কোথাও দেখেছো?
আজ পাবি না কোনো।
চোখ দিয়ে নাক দিয়ে বেরাচ্ছে। আর তোমার
এই জানো আজকে
আর আমার দীপদা এত স্ট্রাগল করে তরমুজ খাচ্ছে,
কটা লোক করবো আগে তুমি বলো, সেই হিসাবে কাটবো।
কটা লোক আছে
ছোট ছোট করেই কাট না।
1 2 3 4 5 6 7 8।
আর তরমুজ খাচ্ছে, ওই জিজ্ঞাসা করছে কটা কাটবে।
মা আগুন জ্বলছিল, ঠিক আছে?
দেখি দেখি,
পুরো টায়ারে আগুন ধরিয়ে দিল।
কে? কার সাইকেল?
এই তো আগুন তোর উপরে, এই নিজের সাইকেল, সাইকেলে নিয়ে গিয়ে চাকাটা পুরো আগুন দিল।
বাবা মিষ্টি আছে।
ও তাহলে তুই আমাদের সাইকেল নিয়ে যাবি না, তুই তোর সাইকেল নিয়ে পায়খানা কর।
না, ওরম আমাদের সাইকেলে করে আমি দেখেছি।
ওর উপরে রাখ, ওর উপরে।
এই তুমি কেন কথা
বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তো এবার যাচ্ছি আমি ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।